গরমের দিনে সকালবেলা ঘুম থেকে উঠে রান্নাঘরে যেয়ে রুটি বানানোটা যে কি পরিমাণে কষ্ট, এটা কিন্তু প্রত্যেকটা গৃহিণী বুঝি।
কিন্তু যদি রুটি মেকার থাকে তাহলে রুটি বানানোটা আমার মনে হয় অনেক বেশি সহজ হয়ে যায়। আমার যেহেতু রুটি মেকার আছে তাই হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে রুটি বানানোর টেনশনটা আর করতে হয় না, কারণ আমি খুব সহজেই রুটি বানিয়ে ফেলতে পারি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে ঘুম থেকে উঠে ইচ্ছা করছিল গরুর মাংস দিয়ে এবং হচ্ছে আলু ভাজি দিয়ে রুটি খাবো। আমার ফ্রিজে গরুর মাংস রান্না করাই ছিল, যার কারণে আলু ভাজি করার জন্য আলুটা কেটে নিয়েছি। আলুটা আমি এখানে কুচি কুচি করে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন শুধু ভাজিটা বসিয়ে দিলেই হয়ে যাবে। ভাজি বসানোর জন্য এখানে আমি তেল দিয়ে তারপরে হচ্ছে ভালো করে পেঁয়াজ টেয়াজ দিয়ে ভাজিটাকে বসিয়ে দিব। আর আলু ভাজি করতে তো একেবারেই সহজ, তেমন একটা কষ্টই করা লাগে না। আর আলু ভাজির সাথে কিন্তু রুটি খেতে খুবই ভালো লাগে, আর কিছুই লাগে না আমার, এত বেশি ভালো লাগে। আলুটা ভালো করে ধুয়ে ভাজির মধ্যে দিয়ে দিলাম। এখন হচ্ছে একটু নেড়ে চেড়ে নিয়ে এখন জাস্ট ঢাকনা দিয়ে ঢেকে দিলেই হয়ে যাবে। ভাজিটা অন্য চুলায় পাস করে দিয়ে এই চুলায় আমি একটু আটা কাই করে নিব। আটাগুলোকে কাই করে নিয়ে রুটিগুলো বানিয়ে নিব। রুটি বানানোর সময় শুধু আটা কাই করতেই যতটুকু সময় লাগে, তাছাড়া কিন্তু রুটি বানাতে তেমন সময়ই লাগে না। এর দিক দিয়ে আমি আবার ফ্রিজ থেকে ডিপের যে ডিপে যে রেখেছিলাম গরুর মাংস রান্না করা, সেটা বের করে নিলাম। তো এটা কিন্তু ওই গরম পানির মধ্যে দিলেই হয়ে যাবে, বেশি সময় লাগবে না। আর পানিটা যখন গরম হয়ে এসেছে তখন লবণ দিয়ে আমি এই যে আটা কাই করে নিব। আটা কাই করার জন্য এখানে আমি একটুখানি অল্প পরিমাণে পানি দিয়েছিলাম, তেমন নরম করে আটা কাই করা লাগে না। নর্মালি আমরা রুটি বানালে যেরকম করে আটা কাই করি সেটা করলেই হয়। আমি এদিক দিয়ে আটাগুলো ময়ান করে নিয়েছি। এখন হচ্ছে রুটি মেকারটা বের করে একটু মুছে নিচ্ছি, প্রায় অনেক দিন হয়েছে মানে মোছামুছি করা হয় না। ভালো করে মুছে নিয়ে একটু রুটি মেকারের গায়ে তেল লাগিয়ে নিচ্ছি। তেলটা একটু লাগিয়ে নিলে হয় কি, রুটিটা ভালো মতো উঠে আসে, লেগে থাকে না। আর রুটি মেকারে রুটি বানাতে এত সহজ, পাঁচ দশ মিনিটের মধ্যে প্রায় অনেকগুলো রুটি কিন্তু বানিয়ে ফেলা যায়। জাস্ট একটু চাপ দিলে এই যে রুটি গোল হয়ে বের হচ্ছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে রুটি বানিয়ে ফেলছি। এরকম করে রুটি বানিয়ে নিব এখন প্রত্যেকটা রুটি। আমি যেমন যখন রুটি বানাই তখন তেমন একটা সময় লাগে না, শুধু একটু কষ্ট করে দুই একটা চাপ দিয়ে বানিয়ে নিলেই হয়। আর আগে থেকে যদি এরকম করে রুটি বানিয়ে ফ্রিজে রেখে দেওয়া যায় তাহলে তো আরও কাজটা সহজ হয়ে যায়। এদিক দিয়ে আলু ভাজিটা হয়ে গেছে, আমি একটা প্লেটে ঢেলে নিচ্ছি। আলু ভাজিটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল, কালারটাও অনেক বেশি সুন্দর এসেছে। এখন আমি রুটিগুলো ভাজতে চলে এসেছি। আর রুটি ভাজার সময় আমি গরুর মাংস রান্না করার সময় যে তেলটা বেশি হয়ে যায় তখন উপর দিয়ে রেখে দিয়েছিলাম, ওই তেল দিয়ে রুটিগুলো ভেজে নিচ্ছি। আর এই তেল দিয়ে রুটি ভাজলে কিন্তু এই রুটিগুলো খেতে এত বেশি ভালো লাগে। তো অল্প করে একটু তেল দিয়ে ভেজে নিচ্ছি পরোটা। গরম গরম পরোটার সাথে গরুর মাংস খেতে দারুণ লাগে। আর এদিক দিয়ে যদি যদি এই তেল দিয়ে ভাজা হয় তাহলে তো আরও বেশি মজা হয়। যাই হোক, আমি হচ্ছে গরুর মাংসটাকে এখন কড়াইয়ের মধ্যে দিয়ে গরম করে নিব। বেশি একটা সময় লাগে না, অনেকটাই হচ্ছে বরফ ছেড়ে আসছে। আমি আরেকটা কড়াইয়ের মধ্যে পানি দিয়ে তারপরে পানির মধ্যে বক্সটা রেখে দিয়েছিলাম, যার কারণে খুব তাড়াতাড়ি মাংসগুলো ছেড়ে গিয়েছে। আগে থেকে রান্না করা থাকলে কতই ভালো লাগে, তাই না? বেশি একটা ঝামেলা পোহাতে হয় না। গরমের মধ্যে আসলে মনে হয় ঝটপট যাই রান্না করি না কেন, ঝটপট রান্না করে খাবার টেবিলে চলে আসতে পারলেই ভালো লাগে। সব খাবার রেডি হয়ে গেছে। আজকে ওর আব্বুও বাসায় আছে, ওর আব্বুর সাথে একসাথে নাস্তা করব। গরুর মাংস, আলু ভাজি এবং পরোটা সব মিলিয়ে আজকের খাবারটা দুর্দান্ত ছিল।